আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করে। সাল্লু আলাল হাবিব আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি। বর্ণিত রয়েছে, যখন নামাজ ফরজ হলো তখন শয়তান কাঁদতে লাগলো। তার শিষ্যরা একত্রিত হয়ে গেল এবং কান্নার কারণ জিজ্ঞাসা করল। সে বলল যে আল্লাহ পাক মুসলমানের উপর নামাজ ফরজ করে দিয়েছেন। শিষ্যরা বলল, তাতে কি হয়েছে? শয়তান উত্তর দিল, মুসলমানরা নামাজ আদায় করবে আর এর বরকতে গুনাহ থেকে বেঁচে যাবে।
সুবহানাল্লাহ।
শিষ্যরা বলল, তবে আমাদের জন্য কি নির্দেশ রয়েছে? উত্তর দিল, যখন কেউ নামাজের জন্য দাঁড়াবে তখন একজন বলবে ডানে ডানে তাকাও, আর একজন বলবে বামে তাকাও। এভাবে তাকে বিভ্রান্ত করবে। কার কাজ এটা? শয়তানের চালার কাজ। হয় কি হয় না এরকম, যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই তখন বিভিন্ন রকমের চিন্তা ভাবনা আমাদের মনে চলে আসতে লেগে যায়, আসে কি না? এটা শয়তানি ওয়াসওয়াসা। তার জন্য বলা হয়েছে যে এক অপরের সাথে সেটে সেটে লাগো। আমরা ফাঁকা দেখে দিচ্ছি, ফলে শয়তানি ওয়াসওয়াসাতেও পড়ছি। আচ্ছা, এবার ধরেন আপনার বিভিন্ন রকমের চিন্তা ভাবনা আসছে, এই খেয়ালটাকে আপনি মানে নিয়ন্ত্রণে কিভাবে নিয়ে আসবেন? তো আপনাকে করতে হবে কি, যে নামাজ পড়ার আগে আপনি দুই রাকাত নামাজ পড়তে যাচ্ছেন, যত রকমের কাজ আছে আপনাকে মনে করতে হবে যে এই সমস্ত কাজ নামাজের পরে হবে, সমস্ত চিন্তা ভাবনা নামাজের পরে হবে। তাহলে ইনশাল্লাহ এরকম করতে করতে যদি আমরা কোশিশ করি, তাহলে কোশিশ করতে করতে একদিন এমন আসবে যে যখন আপনি নামাজে দাঁড়াবেন শয়তান আপনাকে দেখে ভয় করবে। কারণ বলে যে এই ব্যক্তি তো একদম প্রচুর নামাজ পড়ার আগে ওয়াদা করে নিচ্ছে যে শয়তানি ওয়াসওয়াসা হলেই আমি পুরো ধ্যানটাকে চেঞ্জ করে দেবো। আচ্ছা, অনেক সময় হয় কি, ধ্যান করতে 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 আমরা কিন্তু নামাজে সূরা কি পড়লাম মনে থাকে না। নামাজে কোন সূরা পড়লাম যদি মনে না থাকে তাহলে ভাবতে হবে আপনার ধ্যান থাকছে না নামাজে। আচ্ছা, আপনি এটাকে নোট কিভাবে করবেন? ধরে নেন যে আপনি দুই রাকাত নামাজ পড়লেন, তো প্রথম রাকাতে কোন সূরা পড়েছেন আপনি? সূরা ফাতিহার পরে। দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়েছেন? আপনি নামাজ পড়ে এটাকে চেক করবেন যে আমি প্রথম রাকাতে কি পড়েছিলাম। হ্যাঁ, সূরা ইখলাস পড়েছিলাম। দ্বিতীয় রাকাতে সূরা কাউসার পড়েছিলাম। তাহলে কি হবে, আস্তে আস্তে আপনার নামাজে মনোযোগ বাড়বে আর শয়তানের ওয়াসওয়াসা দূর হবে, বিভিন্ন রকমের চিন্তা ভাবনা খেয়াল সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই আশিকানে নামাজ, আপনারা শুনলেন তো নামাজের প্রতি শয়তান কিরূপ চিন্তিত। সে জানে যে যদি মুসলমান সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করে, তবে সে গুনাহ থেকে বাঁচবে আর আমার হাত থেকে বের হয়ে যাবে। অভিশপ্ত শয়তান কখনোই চায় না যে আমরা নামাজ পড়ি, গুনাহ থেকে বেঁচে থাকি এবং জান্নাতের পথে চলি। আমাদেরকে শয়তানের প্রতিটি আক্রমণকে বিফল করে অধিক হারে নামাজ পড়া উচিত। আল্লাহ পাক আমাদের সবাইকে আর নামাজি বানিয়ে দিক। সকলে বলুন আমিন। मैं पांचों ना पढ़ूं बा जमाअत, मैं पांचों नमाजें पढ़ूं बा जमाअत, हो तौफीक ऐसी अता या इलाही। सल्लू अलल हबीब सल्लल्लाहु तआला अला मुहम्मद सल्लल्लाहु तआला अलैहि व आलिहि वसल्लम।